আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Nomandeal অনলাইন শপের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের এই ক্যামেরা সেটিং রিভিউ। ক্যামেরাটি অবশ্যই কারেন্টে লাগিয়ে নিব। প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে ক্লিক করার পরে সার্চ বাটনে আমরা ক্লিক করব। এখানে আমরা সার্চ করব v380 pro সফটওয়্যারটি আপডেট। এখন আমরা ইনস্টল করে নিব। আমি যেভাবে বলছি এবং দেখাচ্ছি আপনারা এইভাবেই আপনারা হচ্ছে যে কাজগুলো করবেন, খুব দ্রুত আপনারা সেটিংস করে নিতে পারবেন। ইনস্টল হওয়ার পরে আমরা ওপেন করব। এটি ওপেন করার পরে টিকমার্ক দিয়ে আমরা হচ্ছে যে রিড এগ্রিতে দিয়ে সরাসরি অ্যাপসের ভিতরে চলে গেলাম এবং রেজিস্টার করে নিব। রেজিস্টার করতে হচ্ছে যে এখানে হচ্ছে যে আমাদের এশিয়া সিলেক্ট করে নিব। তারপর হচ্ছে যে এখানে ফোন নাম্বার দিয়ে আমরা হচ্ছে যে এটা রেজিস্ট্রেশন করব। তো এখানে হচ্ছে যে আমরা বাংলাদেশ সিলেক্ট করে নিব। এখন হচ্ছে 0 ছাড়া আমাদের ফোন নাম্বারটি দিব, যেটাতে হচ্ছে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ঠিক আছে? যে নাম্বারটি হোয়াটসঅ্যাপ খোলা আছে ওইটা দিবেন। এখন আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়েছি। এখন নেক্সট হচ্ছে দিয়ে দিলাম। নেক্সট দিলে হচ্ছে যে হোয়াটসঅ্যাপে আমাদের ভেরিফিকেশন কোডটি চলে আসবে, ওটিপি আসছে। এই যে ওটিপিটা আমরা এখন হচ্ছে যে টাইপ করে লিখে নিচ্ছি, ওটিপিটা লিখে নিচ্ছি। আপনারা চাইলে ইমেল দিয়েও সেমভাবে করে নিতে পারবেন। খুব সহজে দেখানোর জন্য আমি হচ্ছে যে নাম্বারে করে দেখিয়েছি। তো এখন নেক্সট দিয়ে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। এখন হচ্ছে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড আমি যেভাবে দিচ্ছি আপনারা হচ্ছে যে আপনারা নিজেদের নাম এখানে দিয়ে নেবেন। বড় হাতের হচ্ছে যে ক্যাপিটাল লেটার দিয়ে তারপর হচ্ছে যে নাম এবং হচ্ছে যে নাম্বার মিলিয়ে দিলেই হবে। যে কোনো আপনি নিজের পছন্দ মতো দিতে পারবেন। Nomandeal@123 আমি দিয়ে নিলাম। সেম পাসওয়ার্ডটি হচ্ছে যে নিচে আবার লিখে নেবেন। এখন হচ্ছে কনফার্ম করে দিলাম। আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমরা লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে আমরা সরাসরি হচ্ছে অ্যাপসের ভিতরে চলে যাব। এখানে হচ্ছে যে আমাদের এখানে দেখা যাচ্ছে নাম্বার, কোন নাম্বারটি দিয়ে যে বাংলাদেশের কোড এটা সিলেক্ট করে নিলাম এবং যে নাম্বারটি দিয়ে খুলেছি এই নাম্বারটা এবং হচ্ছে যে সেম পাসওয়ার্ডটা দিব Nomandeal@123 দিয়ে লগ ইন।
কিউআর কোড চলে আসবে, উপরের দিকে ধাক্কা দিলেই হচ্ছে আপনার হচ্ছে অপশনগুলো চলে আসবে। অ্যাড ডিভাইসে ক্লিক করলেই আমরা হচ্ছে যে ডিভাইসটা স্ক্যান করতে পারবো, তখন কিউআর কোডটা স্ক্যান করে নিব।
প্লাস চিহ্নতে দিলেই হচ্ছে যে ক্যামেরা হচ্ছে আপনার স্ক্যানার চলে আসবে। ক্যামেরার যে বারকোডটা আছে বারকোডটা স্ক্যান করলে আইপি নাম্বার চলে আসবে। কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দিয়ে এখন হচ্ছে যে আমরা হোম সিলেক্ট করে হচ্ছে যে এটাকে ডিভাইসটাকে অ্যাড করে নিলাম। এখানে যা কিছু আসবে আমরা সব কিছু স্কিপ করে দিব। স্কিপ করে এখানে আমাদের হচ্ছে যে ওয়াইফাই কানেকশানে গিয়ে আমাদের হচ্ছে যে ক্যামেরার ওয়াইফাইটি আমরা কানেকশন দিয়ে দিব। এখানে দেখবে যে এমবি এই যে চলে আসছে, আমরা এটাকে হচ্ছে যে কানেকশন দিয়ে দেবো। এটা টাচ করলে হচ্ছে যে কানেক্ট হয়ে যাবে। এই যে কানেক্ট হচ্ছে, হ্যাঁ ডান হয়ে গেছে। এখন আমরা সরাসরি ব্যাকে গিয়ে সফটওয়্যারে যাচ্ছি। সফটওয়্যারে যাওয়ার পরে এখন আমরা
এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে সেটিংসে যাওয়ার পরে আমরা হচ্ছে যে এখানে পাসওয়ার্ড সেট করব। পাসওয়ার্ডের জায়গায় চেঞ্জ ডিভাইস পাসওয়ার্ড, এখানে হচ্ছে যে ইনপুট ইউজার নেমের জায়গায় ইন্টার ডিভাইস আইডি দিলে ক্যামেরার আইডিটা চলে আসবে। এখন হচ্ছে যে আমরা পাসওয়ার্ড দিয়ে নিব। পাসওয়ার্ডের জায়গায় এখানে হচ্ছে যে যেভাবে দেখাচ্ছি সেভাবে দিবেন, নাম এবং নাম্বার মিলিয়ে দিবেন, 8 সংখ্যার পাসওয়ার্ড হতে হবে, ঠিক আছে? তখন হচ্ছে যে পাসওয়ার্ড দিয়ে তারপর কনফার্ম দিয়ে দিবেন।
আমাদের ক্যামেরা কানেক্ট হয়ে গেছে। এটা হচ্ছে যে ওয়াইফাই ক্যামেরার নির্দিষ্ট ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। এখন আমরা এটাকে অনলাইন করব। এই যে এখানে দেখানো হচ্ছে যে যদি উল্টাপাল্টা থাকে এটাতে ক্লিক করলে আপনারা হচ্ছে যে এটা উপর বাজ করে নিতে পারবেন। এখন কিভাবে অনলাইন করতে আমরা দেখা যায় 3 ডটে ক্লিক করার পরে সেটিংসে যাওয়ার পর নেটওয়ার্কে যাবেন। নেটওয়ার্কে ক্লিক করলেই এখানে হচ্ছে যে এই যে ওয়াইফাই সেকশন মোড, ওয়াইফাই সেকশনে ক্লিক করলে হচ্ছে যে আমরা এখানে হচ্ছে যে আপনার যে নির্দিষ্ট ওয়াইফাই আছে এটা দিয়ে নিলাম, আমাদের Nomandeal, এবং নোমানডিল ওয়াইফাই পাসওয়ার্ডটি আমি দিয়ে নিচ্ছি nomandeal.net, এটা আমাদের ওয়াইফাই পাসওয়ার্ড। আপনারা হচ্ছে আপনাদের পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলেই সাথে সাথে এটা হচ্ছে যে অনলাইন হয়ে যাবে। আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি এটা লাইভ দেখতে পারবেন, ঠিক আছে? চাইলে এবং হচ্ছে যে আপনি শেয়ারও করতে পারবেন। আমরা এখন লাইভ দেখতে পাচ্ছি, ইয়াহু সাকসেস হয়ে গেছে। ধন্যবাদ।